এক নাম্বার হলো -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফ। তাহলে এইখানে -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ আছে না? -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 50 গ্রাম বরফ আছে। আরেকটা মিশ্রণ বলা আছে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। এখন এইখানে তো আমরা জানি যে এইখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, এইখান থেকে যদি এইখানে আসতে হয় মিশ্রণটারে, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এইখানে 40 কি শূন্য থেকে বড় না? তার মানে এই দিকে না, আমি মনে করলাম এইখানে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আছে। বুঝছেন ব্যাপারটা? এখন আমাদের এই -5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের সাথে আমরা 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির মিশ্রণ করলাম। এখন মিশ্রণের তাপমাত্রা কি হবে? মিশ্রণের তাপমাত্রা আমি ধরলাম যে এদের মধ্যে কিছুই হবে না, মাঝখানে একটা মিশ্রণের তাপমাত্রা হবে, মনে করলাম এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন বরফটা আপনি যদি এই 50 গ্রাম বরফের সাথে যদি 600 গ্রাম পানি মিশান, তাহলে বরফ তো একদম গলে যাবে না, তখন তো বরফ পানিতে রূপান্তর হতে থাকবে। তাহলে আমি মনে করলাম ওইটার তাপমাত্রা কিন্তু মাইনাসের থেকে বেশি হবে, এতটুকু শিওর থাকেন যে মাইনাস তাপমাত্রা থেকে বেশি হবে, কারণ বরফটা গলে যাবে না। যখন মাইনাস থাকবে তখন কিন্তু বরফ, এখন বরফটা গলে গেলেই কিন্তু মাইনাস তাপমাত্রার তুলনায় বেশি তাপমাত্রা হয়ে যাবে। তাহলে আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির থেকেও বেশি তাপমাত্রা হবে। তাহলে আমরা এই মাঝামাঝি স্থানে একটা এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি ধরলাম। এখন দেখেন আসলে তাপটা বর্জন করলো কে? তাপ কিন্তু বর্জন করছে এই 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি, তাপ বর্জন করছে। ক্লিয়ার ব্যাপারটা বুঝছেন? এখন আমরা কিন্তু জানি যে যখনই টেম্পারেচারের পরিবর্তন হবে, তাপমাত্রার যখন পরিবর্তন হবে, তখন এই বর্জিত তাপ যদি আমি নির্ণয় করতে যাই, তাহলে তাপমাত্রার পরিবর্তন হলে কি 40 ডিগ্রি থেকে নেমে আসছে কি এক্স ডিগ্রিতে, তাহলে তাপের পরিবর্তন হইল না। তাহলে এইটা নির্ণয়ের ফর্মুলা আমরা জানি এম এস ডেল টি। তাহলে এম মানে হলো ভর, এস মানে হলো আমরা জানি আপেক্ষিক তাপ, আর ডেলটি মানে তাপমাত্রার পরিবর্তন। কতটুকু পরিবর্তন হয়েছে এইখানে, এই বিষয়টা যদি আমি একটু ক্লিয়ার করি যে এইখানে আসলে কতটুকু পরিবর্তন হইল, 40 থেকে এক্সে গেছে, তাহলে পরিবর্তনটা যদি বের করতে হয় তাহলে 40 মাইনাস এক্স আসবে না, তাহলে আপনি ডেলটির মান কিন্তু পাচ্ছেন 40 মাইনাস এক্স। ক্লিয়ার? তাহলে আপনি কিন্তু বুঝলেন যে আসলে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি কতটুকু তাপ বর্জন করলে এক্স ডিগ্রি সেলসিয়াসে পানিতে রূপান্তর হইতে পারে, সেটা কিন্তু আপনি ইজিলি বুঝে গেলেন এই একটা সূত্র দিয়া। তাহলে আপনি কিন্তু বুঝলেন যে এইখানে যে তাপটা বর্জন করছে তার বর্জিত তাপের পরিমাণ কত এই সূত্রের সাহায্যে। এখন আসি তাপটা গ্রহণ করলো কে? তাপ গ্রহণ করছে কিন্তু এই বরফ।